দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর Bangladesh এ যে রাজনৈতিক পরিবর্তনের হাওয়া লাগে, তার প্রভাব এসে পড়ে দেশের ক্রীড়াঙ্গনেও। ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ পদে একাধিক পরিবর্তনের পর এখন দায়িত্বে আছেন AminulIslamBulbul. দায়িত্ব নেয়ার পর থেকেই ক্রিকেটে কাঠামোগত ও নীতিগত সংস্কারে একের পর এক পদক্ষেপ নিচ্ছেন তিনি। টেস্ট স্ট্যাটাসের রজত জয়ন্তী উদযাপন, বয়সভিত্তিক সিরিজের উন্নয়ন, স্টেডিয়ামে খাবার নিয়ে ঢোকার অনুমতি ও টিকিট কালোবাজারিদের শাস্তির নজির স্থাপন, সবই বলছে বিসিবি এখন ভিন্ন রূপে। এবার সেই তালিকায় যুক্ত হলো আরও একটি যুগান্তকারী পদক্ষেপ। ছাব্বিশ জুলাই শনিবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হল match referee training and workshop দুই হাজার পঁচিশের উদ্বোধন। দেশীয় ক্রিকেটের ইতিহাসে এই প্রথমবার বিসিবির এমন উদ্যোগ। আনুষ্ঠানিকভাবে ম্যাচ রেফারিদের পেশাগত দক্ষতা বাড়াতে এমন প্রশিক্ষণ কর্মশালার আয়োজন। আন্তর্জাতিক মানের এই আয়োজনের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে মাঠের বাইরেও পেশাদারিত্ব নিশ্চিত করতে কতটা প্রতিশ্রুতিবদ্ধ বর্তমান বোর্ড। অনেকের মতে এটিই হতে পারে বাংলাদেশের ক্রিকেট প্রশাসনের একটি টার্নিং পয়েন্ট। বিসিবির উদ্যোগে শুরু হওয়া দুই দিনব্যাপী এই প্রশিক্ষণের মূল লক্ষ্য অত্যন্ত স্পষ্ট: দেশীয় ক্রিকেটে এমন দক্ষ, পেশাদার ও দায়িত্ববান ম্যাচ রেফারি তৈরি করা, যারা ভবিষ্যতে আন্তর্জাতিক মানের ক্রিকেট ব্যবস্থাপনায় অগ্রণী ভূমিকা রাখতে পারবেন। মাঠের বাইরে থেকেও যাতে ক্রিকেট পরিচালনায় থাকে শৃঙ্খলা ও নিরপেক্ষতা, সেটাই নিশ্চিত করতে চায় বিসিবি। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের মিডিয়া সেন্টারে অনুষ্ঠিত এই উদ্বোধনী আয়োজনে উপস্থিত ছিলেন বিসিবির বর্তমান সভাপতি AminulIslamBulbul, আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু এবং বোর্ডের অন্যান্য পরিচালকবৃন্দ। তাদের প্রত্যয়, বাংলাদেশ ক্রিকেটকে শুধু খেলোয়াড় নয়, প্রশাসনিক ও কারিগরি কাঠামোতেও সুসংগঠিত ও পেশাদার মানে পৌঁছে দেয়া। এই ওয়ার্কশপকে অনেকে দেখছেন ক্রিকেট প্রশাসনের নতুন যুগের সূচনা হিসেবে। শুধু আনুষ্ঠানিকতা নয়, এই ওয়ার্কশপে অংশ নিচ্ছেন একঝাঁক উদ্যমী ও প্রতিশ্রুতিশীল তরুণ ম্যাচ রেফারি, যারা মাঠের অভিজ্ঞতা ও প্রাতিষ্ঠানিক জ্ঞানের সমন্বয়ে নিজেদের তৈরি করতে চাইছেন আন্তর্জাতিক ক্রিকেট পরিচালনার জন্য। তাদের এই গঠনমূলক যাত্রায় হাতে কলমে দিক নির্দেশনা দিচ্ছেন দেশের অভিজ্ঞতম অফিসিয়ালরা। প্রশিক্ষণে রয়েছেন বিসিবির প্রধান ম্যাচ রেফারি রকিবুল হাসান, আন্তর্জাতিক ম্যাচ রেফারি নিয়ামুর রশিদ রাহুল এবং আইসিসি এলিট প্যানেলের প্রথম বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তাদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অংশগ্রহণকারীরা পাচ্ছেন খেলার নিয়ম, মাঠের আচরণ, সংকটময় মুহূর্তে সিদ্ধান্ত গ্রহণ সহ সব গুরুত্বপূর্ণ বিষয়ে বাস্তবভিত্তিক শিক্ষা। ক্রিকেটারদের মতো ম্যাচ রেফারিরাও যে দেশের ক্রিকেটের ভিত্তি শক্ত করে, সেটাই যেন বারবার মনে করিয়ে দিচ্ছে বিসিবির এই প্রশংসনীয় উদ্যোগ।
বিসিবি আয়োজিত এই প্রশিক্ষণ কর্মসূচি দেশের ক্রিকেট কাঠামোগত উন্নয়নের একটি নিখুঁত পথনকশা। বিসিবির ভাষায় এটি ভবিষ্যতের জন্য একটি ভিত্তি, যেখানে প্রশিক্ষণের পাশাপাশি তৈরি হচ্ছে সাবেক ক্রিকেটারদের জন্য নতুন ভূমিকা পালনের সুযোগ। বুলবুলের নেতৃত্বে গঠিত নতুন বিসিবি যেন নতুন এক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাচ্ছে। মাঠের বাইরেও দেশের প্রতিনিধিত্ব করা যায়, প্রশাসনিক পরিসরে থেকেও দেশের ক্রিকেটে অবদান রাখা যায়। এই সত্যটি এবার বাস্তবে রূপ নিচ্ছে। এখন শুধু অপেক্ষা, এই প্রশিক্ষণ কর্মসূচি থেকে উঠে আসা ম্যাচ রেফারিরা ভবিষ্যতে আন্তর্জাতিক ক্রিকেটে কিভাবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। বিসিবির এই উদ্যোগ তাই এখনই ক্রিকেট বিশ্লেষকদের চোখে হয়ে উঠেছে এক সুবর্ণ সুযোগ, যা দেশের ক্রিকেটের পেছনের শক্তিকে এনে দেবে আন্তর্জাতিক মানের পরিপূর্ণতা।